যাতায়াতের একমাত্র রাস্তার বেহাল অবস্থা। অভিযোগ একাধিকবার পঞ্চায়েত অফিসে জানিয়েও কোনো লাভ হয়নি। এবার রাস্তা সংস্কারের দাবিতে পথে নামলেন মালদার রতুয়া 2 নম্বর ব্লকের গ্রামবাসীরা। মালদা রতুয়া রাজ্য সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান তারা।
পাঁচটি গ্রামের যাতায়াতের একমাত্র রাস্তার দীর্ঘ কয়েক বছর ধরে বেহাল অবস্থা। একাধিকবার সংশ্লিষ্ট পঞ্চায়েত অফিসে জানিয়েও হয়নি কোনো লাভ, এমনটাই অভিযোগ তুলছেন গ্রামবাসীরা। এবার অভিযোগ নয়, প্রতিবাদকেই হাতিয়ার বানালেন গ্রামবাসীরা। রাস্তা সংস্কারের দাবিতে আন্দোলনে নামলেন গ্রামবাসীরা। ঘটনা মালদার রতুয়া 2 নম্বর ব্লকের পরানপুর অঞ্চলের নামুটোলা এলাকার। মালদা রতুয়া রাজ্য সড়কে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন পাঁচটি গ্রামের বাসিন্দারা। প্রায় 4 ঘন্টা ধরে চলে এই অবরোধ। পরে সংশ্লিষ্ট পঞ্চায়েত দপ্তরের সদস্যদের আশ্বাসে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
এখন পর্যন্ত প্রধানকে আমরা রাখছি, প্রধান এখন পর্যন্ত আমাদের এখানে আসেনি।
আর প্রধানও বেশি দূর কেন, আমাদের পরানপুরি প্রধান পাশেই প্রধান।
আর প্রধানের বাড়িতে হলো পরানপুরে, এখন পর্যন্ত প্রধান আসেনি। আমাদের রাগ হলো ওইটাই যে প্রধান এসে তো বলবে যে রাস্তাঘাটের কাজটা করবো আমরা, আজকে করবো না 10 দিন পরে করবো, করবে তো রাস্তাটা করবো তো।
আমার বাড়ি এটা
এখন পর্যন্ত 2 ঘন্টা হয়ে গেল, প্রধান আসেনি।
কতটা রাস্তাটা কতটা আছে?
রাস্তাটা
দুই গ্রাম আছে,
আর 2 বছর থেকে রাস্তাটা খারাপ হয়ে আছে, 2 বছর থেকে।
দুই গ্রাম তিন গ্রাম রাস্তাটা আছে।
আর তোমার নাম বলো।
আমার নাম শেখ রুহুল।
কথা হলো, এটা আমাদের গ্রামের একটা রাস্তা, 5 গ্রামের এটা পরানপুর পুটলা গ্রাম।
কোন গ্রাম?
এটা হলো গ্রাম আমাদের 5টা গ্রামের একটাই মুখ। কথা হলো কি, এখানে কদিন আগে অনেকগুলো টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে, দু চারজন হাত পা ভেঙে গেছে, তারা হসপিটাল আছে এখন। কিন্তু বিডিও যেদিন উপস্থিত ছিল, রাস্তাটা বিডিও দেখে গেছে, বিডিও উপস্থিত থাকাকালীন একটা টোটো সামনে উল্টেছে, তারপরেও কোনো অ্যাকশন নেওয়া হয়নি। কিন্তু তার জন্য আমরা গাড়ি অবরোধ করেছি আজকে।
কিছুদিন আগে
বারংবার তো ভোট আছে,
আর কিছুদিন আগে এখানে বাইক লাইন পড়ে আমার নিজের হাতে সেলাই পড়ে কেটে,
সিলাই পড়েছে।
বারংবার ভোট আছে, লোকসভা ভোট গেল, তোমরা কি রাস্তার দাবি করেছিলে এটা?
হ্যাঁ হ্যাঁ করেছিলাম, করেনি।
করেছি তো, করেছি।
রাস্তা দাবি করেছিলাম, রাস্তাটা করেনি, করেনি।
সবাই সময় নিচ্ছে, 1 মাস 15 দিন 20 দিন।
এখন পর্যন্ত রাস্তা অবরোধ করেছি, না এলো বিডিও, না এলো প্রধান, কেউ আসেনি।
কখন অবরোধটা তুলবে আর?
অবরোধ তুলছি না আমরা, আমরা তুলবো না।
যখন আর ফাইনাল কোনো রায় পাচ্ছে।
এখানে বিডিও প্রধান না আসলে আমরা অবরোধ তুলবো না।
আমাকে একটা কথা বলতে দিন।
কখন
হ্যাঁ বলো বলো।
আমি বলছি।
করেছেন অবরোধ? তোমার নাম, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সাফিউর রহমান।